আর্কিটেকচারের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে, এই প্রশ্নের উত্তর খুঁজতে আমি গিয়েছিলাম BSRM আয়োজিত architecture where to go exhibition. সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এবারের এক্সিবিশনে কি কি রয়েছে। ঢাকার আলোকি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ার স্থাপত্য শিক্ষার্থীরা, যারা উপস্থাপন করেছেন তাদের সেরা থিসিস প্রজেক্ট। এছাড়া প্রদর্শনীতে যে আমি দেখতে পেয়েছিলাম পদ্মা সেতুতে ব্যবহৃত BSRM এর রড, যা দেশের ইঞ্জিনিয়ারিং সক্ষমতার প্রতীক। এখানে প্রজেক্টগুলো এসেছে দেশের শীর্ষ স্থাপত্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে। এগুলোর মধ্যে রয়েছে বুয়েট, কুয়েট, চুয়েট সহ আহসানুল্লাহ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো। প্রতিটি প্রজেক্টই ছিল ভবিষ্যৎমুখী চিন্তা, সামাজিক দায়বদ্ধতা আর পরিবেশ বান্ধব নকশার দারুণ সব উদাহরণ। কেউ ডিজাইন করেছেন জলবায়ু উদ্বাস্তুদের জন্য বাসযোগ্য আবাসন ব্যবস্থা, কেউ বা পুরনো ঐতিহ্যবাহী স্থাপনাগুলোকে আধুনিক জীবনের সাথে যুক্ত করে তৈরি করেছেন নতুন নকশা। কোনো থিসিসে দেখা গিয়েছে গ্রামীণ নারীদের জন্য টেকসই কমিউনিটি সেন্টারের পরিকল্পনা, আবার কোথাও শহরের জঞ্জাল সমস্যা মোকাবেলায় পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনার স্থাপত্য প্রস্তাব। এরই মাঝে এখানে একটি চমৎকার একটি গেমের আয়োজন করে BSRM। সেখানে আমি এবং আমার বন্ধু পার্টিসিপেট করি। আমার বন্ধু প্রথমেই পেয়ে যায় এবং সেটা অনেক অনেক ভালো লাগে। এরপর আমি অনেকবার চেষ্টা করি কিন্তু আমি পাচ্ছিলাম না। দেন অবশেষে আমি কিন্তু পেয়ে গিয়েছি এবং আমিও খুবই আনন্দিত। এটি একটি শুধু প্রদর্শনী নয়, বরং আমাদের তরুণ স্থপতিদের সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তার এক অসাধারণ প্ল্যাটফর্ম। এখানে এসে আমি সত্যি অনুভব করি বাংলাদেশের স্থাপত্যের ভবিষ্যৎ সত্যি উজ্জ্বল। আর হ্যাঁ, সন্ধ্যা ছিল দারুণ এক নাস্তার আয়োজন আর রাতে ডিনারের ব্যবস্থা ছিল চমৎকার। সবচেয়ে মজার ব্যাপার, এখান থেকেই দেখা যাচ্ছিল ঢাকার নির্মাণাধীন বিশাল এক 40 তলা ভবন। এটি আমাদের আকাশ ছোঁয়ার স্বপ্নকে আরো বাস্তব করে তুলেছে। আপনি যদি আর্কিটেকচারে আগ্রহী হন তাহলে এ ধরনের এক্সিবিশন মিস করবেন না। আজ 10 মে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনারা কিন্তু এখানে প্রবেশ করতে পারছেন। এর জন্য অবশ্যই আপনাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন লিঙ্কটি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। BSRM কে ধন্যবাদ এমন একটি অনুপ্রেরণাদায়ক উদ্যোগের জন্য। চলুন একসাথে গড়ে তুলি একটি সুন্দর ও টেকসই ভবিষ্যৎ। আমার ভিডিওটি ভালো লাগলে এখনই আপনারা আমার পেজটি ফলো করতে পারেন।